হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কিছু কোয়ালিটি থ্রি পিস নিয়ে এসেছি গর্জেসের মধ্যে। সম্পূর্ণ বডিটি হবে হেভি গর্জেসের মধ্যে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি থ্রি পিসের সেম ডিজাইনের মধ্যে চারটি করে সেট পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কিছু থ্রি পিসগুলো আমাদের কাছে আছে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। থ্রি পিসের কাজের ফিনিশিংটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। সমস্ত বডি জুড়ে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর কোয়ালিটি দেখুন থ্রি পিসগুলো সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জেসের মধ্যে সিকোয়েন্সের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। নিচের বডিটি দেখুন কত সুন্দর প্যানেল জুড়ে কাজ করা রয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। ভিপুলের মধ্যে দেখুন সালোয়ারটি দেখুন, সালোয়ারটির নিচের প্যানেলটি কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা হয়েছে। সম্পূর্ণ বডিটা যেমন রয়েছে এমন কাজের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের নিচের প্যানেলটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে প্যানেল জুড়ে। আর সালোয়ারের কাপড়টি থাকছে বাটার সিল্কের মধ্যে, অনেক সুন্দর কাপড়। সম্পূর্ণ ফ্যাব্রিকটি দেখুন কতটা সফট করা হয়েছে। ফুল বডি জুড়ে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, দুপাট্টা জুড়ে সেম গর্জেসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছে চারটি করে ডিজাইন পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা থাকছে মাত্র 4500 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন যারা গর্জেসের মধ্যে এত সুন্দর কোয়ালিটির মধ্যে থ্রি পিস চাচ্ছেন, যারা যে কোনো পার্টি অকেশনে পড়তে চাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র 4500 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। দেখুন দুপাট্টাটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এতটা প্রিমিয়াম করা হয়েছে, সেম লতিকাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টা জুড়ে এতটা প্রিমিয়াম করা হয়েছে, কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এই সেটের মাত্র চারটি কালার রয়েছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। চারটি কালার হবে, প্রত্যেকটি সেটের চারটি করে কালার হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র 4500 টাকা করে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এই সেটটি যে চারটি কালার আছে, কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো দেওয়া হয়েছে। দেখুন চারটি কালারই অনেক সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি মাত্র 4500 টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো একটু গর্জেসের মধ্যে হবে। এই থ্রি পিসগুলো সম্পূর্ণ বডি জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতে কাজ করা থাকবে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ গর্জেসের যে সিকোয়েন্সে হাতে কাজ করা আছে, দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সেম একই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছে, হাতাতে আপনার কাজের মধ্যে হবে কতটা প্রিমিয়াম করা হয়েছে। দেখুন হাতাগুলো সম্পূর্ণ হাতাটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা হয়েছে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সিকোয়েন্সের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস মাত্র 4500 টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।